আ ভাইয়া আমাদের ওইদিকে আমাদের গ্রামের আ এলাকায় যৌতুকের জন্য অনেক দরিদ্র মেয়ের বিয়ে হয় না। আমার ফ্যামিলিতে আমার বাবা নেই। মা আমার আমার মা আর ছোট দুই টা বোন আছে।
দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় মেয়ে। আহ, প্রথমে জানাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, তোমার নাম কি আপু?
আমার নাম মোসাম্মৎ লিজা।
লিজা।
জি।
তোমার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি হ্যাঁ।
আচ্ছা আপু, তুমি এত লম্বা কেন?
ভাইয়া হচ্ছে এটা আমার ফ্যামিলি, উম ফ্যামিলিতে সবাই লম্বা যার কারণে হয়তোবা আমিও লম্বা।
বাহ, মানে এত এত তুমি মানে তোমার উচ্চতা কয় ফিট?
আ পাঁচ ফুট সাত ইঞ্চি, আট ইঞ্চি এরকম।
আট ইঞ্চি, পাঁচ ফুট আট ইঞ্চি।
জি হ্যাঁ।
আমার মনে করেন যে ক্যামেরা একদম মানে <laughs> বুঝছো, এত লম্বা তুমি। আচ্ছা, তুমি তো পড়াশোনা করছো কত দূর?
জি হ্যাঁ। এসএসসি।
এসএসসি পাস করছো?
জি হ্যাঁ।
এসএসসি পাস করলে তো পুলিশের চাকরি হয়। তুমি যে লম্বা, তুমি পুলিশে দাঁড়ালেই তো হয়ে যেতে।
কপালে নাই, নসিবে নাই।
কপালে নাই?
হ্যাঁ, ইচ্ছে ছিল।
দাঁড়াইছিলে কখনো?
না।
দাঁড়াওনি?
জি না।
এখন কি তোমার ওই চাকরির বয়স চলে গেছে?
হয়তোবা।
কত বছর তোমার বয়স?
আ বয়স হচ্ছে একুশ বছর চলে।
ও, তাহলে চাকরির বয়সটা চলে গেছে। তুমি ভুল করছো, অনেক ভুল করছো।
জি।
তুমি পুলিশে দাঁড়ায় গেলে হয়ে যেতা, কারণ পুলিশে লাগে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তুমি আট ইঞ্চি, অনেক উচ্চতা তোমার।
হয়তোবা। জি।
আর তুমি দেখতেও মিষ্টি, অনেক সুন্দর, কিউট একটি মেয়ে।
Thank you.
হ্যাঁ, তো যাই হোক, হঠাৎ তোমরা তুমি আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি?
আ ভাইয়া আমাদের ওইদিকে আমাদের গ্রামের আ এলাকায় যৌতুকের জন্য অনেক দরিদ্র মেয়ের বিয়ে হয় না। তো আমার ফ্যামিলিতে আমার বাবা নেই। মা আমার আমার মা আর ছোট দুই টা বোন আছে। তো যার কারণে আর্থিক সমস্যার কারণে হয়তো বিয়ে-টিয়ে হচ্ছে না যথেষ্ট পর্যাপ্ত বয়স হওয়ার কারণে। তো এই কারণে ক্যামেরার সামনে আসা, মনের মতো একটা মানুষ খোঁজা এই আরকি।
ও আচ্ছা, তোমার বাবা নেই। তোমার বাবা যখন মারা যায় তখন তোমার বয়স কত ছিল?
জি না। আ সতেরো, আঠারো।
আঠারো ছিল, মানে পাঁচ বছর হয়েছে, পাঁচ বছর মারা গেছে।
জি হ্যাঁ। প্রায় চার চার বছর জি। না চার বছর।
আচ্ছা, তোমাদের জমি জমা নেই?
জি না।
বাবা কি করতো?
বাবা হচ্ছে আগে ঢাকাতে রিক্সা চালাইতো।
আহারে, রিক্সা রিক্সা চালায় তোমাদের তিন ভাই বোনকে মানুষ করতো।
আর বাসায় কৃষিকাজ করতো আরকি।
কিন্তু এখন বাবা মারা যাওয়ার পরে খুবই মানে খুবই দরিদ্রতার মাঝে পড়ে গেছো।
হ্যাঁ। জি হ্যাঁ।
এখন তোমার মায়ের উপর সবকিছু পড়েছে, তাই তো?
জি। মা আমি মাঝে, মাঝে টিউশনি করতাম বাড়িতে।
তোমার মা কি, তুমি মাঝে মধ্যে টিউশনি করতা?
জি হ্যাঁ, এইভাবেই সংসার চলত আরকি।
তোমার মা কি করতো?
মা বাসায় থাকতো আর হচ্ছে আমার দাদুরা আছে, নানা আছে, তারা একটু হেল্প করতো আর আমি টিউশনি করতাম। এভাবেই সংসার চলত কোনরকম।
আচ্ছা, অনেক কষ্টে জীবনযাপন করতেছো, কিন্তু এখন কোনো দিকে না পেয়ে আমাদের ক্যামেরার সামনে আসছো একটা ভালো মনের মানুষ খুঁজতে, এই তো?
জি। জি হ্যাঁ। যে বিয়ে করে সংসার করব এই আরকি।
সংসার করব, এবং যাতে তুমি তো পাশাপাশি তোমার মাকে হেল্প করতে পারো।
জি।
হুম, যদি ভালো মনের মানুষ পাও, যদি সেই স্বামীটা তোমার প্রতি খুবই কেয়ার করে, ভালোবাসে।
জি হ্যাঁ।
তার কাছ থেকে একটু হেল্প যদি পাও, এই তো নাকি?
জি।
আচ্ছা, তোমার এখন তো আমরা ভিডিওটা পাবলিক করব, পাবলিক করলেই তো তোমাকে চাইবে, সেক্ষেত্রে কি তোমার ফোন নম্বর আছে?
না ভাইয়া, আমার কোনো নিজস্ব ফোন নাই। আ গ্রাম থেকে নতুন আসছি আপনাদের এখানে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই ফোন কিনবো।
ফোন কিনবো যদি সেরকম ভালো একজন স্বামী পাও, সে যদি কিনে দেয় তাহলে হবে, এই তো।
জি।
সুপ্রিয় দর্শক শুনলেন, আমরা আর স্কিপ বাড়াবো না। মেয়েটা খুবই অসহায়, তার বাবা নেই, মায়ের উপরে সংসার চলছে, সেও আর পড়াশোনা করতে পারে নাই। হ্যাঁ, আহ, এখন যদি কোনো ভাই সহৃদয়বান ব্যক্তি, কোনো ভাই যদি তার প্রতি একটু দয়া হয়, মায়া হয়, সাহায্য সহায়তা করতে পারেন। আর যদি কেউ বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের দেওয়া নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আহ, কেউ অযথা ভিডিও কল দিবেন দিবেন না। সেই সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবারই শুভকামনা করি। আল্লাহ হাফেজ।